হ্যাঁ, পলিথিন ব্যবহার করা যাবে না, পলিথিন ব্যবহার করা নিষেধ, এটা আইনত অপরাধ। এরপরে আপনারা ভবিষ্যতে কোনোভাবেই পলিথিন ব্যবহার করবেন না, এই ধরনের কাপড়ের ব্যাগ ব্যবহার করবেন। হ্যাঁ, এই যে আমরা একটা স্যাম্পল দিয়ে গেলাম, কাপড়ের ব্যাগ, কাগজের ব্যাগ, এই যে কাগজ আছে, এই কাপড়ের ব্যাগ, এগুলো ব্যবহার করতে হবে, কারণ পলিথিন পরিবেশের জন্য ক্ষতি করে। হ্যাঁ, জানেন আপনারা? হ্যাঁ, তাহলে এটা ব্যবহার করবেন না, ঠিক আছে? এরপরে আমরা যদি পাই তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিব ভবিষ্যতে। পলিথিন আছে নাকি আপনাদের কাছে? পলিথিন ব্যবহার করা নিষিদ্ধ, পলিথিন ব্যবহার করবেন না, এটা পরিবেশের জন্য ক্ষতি, এটা হলো আইনত দণ্ডনীয়, এটা একটা অপরাধ। তা আমরা যে আপনাদের কিছু নমুনা দেখাচ্ছি, কাপড়ের ব্যাগ, এটা পরিবেশের অনুমোদিত, পরিবেশ অধিদপ্তরের অনুমোদিত এই কাগজের ব্যাগ ব্যবহার করবেন, আর এই কাপড়ের ব্যাগ এগুলা ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর কখনোই পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ, পরিবেশের জন্য ক্ষতি। ঠিক আছে, এরপর দেখার করবেন না ভবিষ্যতে। ওকে, thank you. জি,
এদিকে যাই আমরা, একটু এদিকে আমরা একটু এদিকে যাবো।
এদিকে যাই একটু। পলিথিন আছে নাকি আপনাদের কাছে? পলিথিন নাই? থাকলে থাকলে দেখি আছে নাকি, দেখান।
ডালটা কিভাবে দেন আপনারা? এই ডালটা
কিভাবে দাও? ডালটা কিসে দাও? হ্যাঁ, কই দেখি কিসে দাও?
কিসে দাও ভাই, দেখাও।
এটা কি গ্রহণযোগ্য? না, আর কি কি আছে তোমার কাছে? পলিথিন আছে? তাহলে দাও কিভাবে, এগুলো কিভাবে দাও?
মোবাইল ব্যাগ
পাঁচ কেজি হলে কিভাবে দাও? পাঁচ কেজি
কোন ঠোঙে দাও?
ওটা দাও, ওটা দেখাও।
ঠোঙ্গা দেখি দেখাও, কিছু হবে না, দেখাও, যা যা আছে দাও, অসুবিধা নেই।
দেখাও, তুমি দেখাও যে কোনটা দাও তোমরা ইউজ করো ভাই। না, এটা তো তোমার জিনিস, তোমার পলিথিন কি আর কাস্টমারকে কি দিয়ে দাও তোমরা?
আচ্ছা শোনো, পলিথিন ব্যবহার করবে না, পলিথিন ব্যবহার করা নিষেধ, ঠিক আছে? এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এরপর থেকে যদি আমরা আসি আইনগত ব্যবস্থা নিব। এই যে কাগজের যে ব্যাগ আছে এগুলো ব্যবহার করতে হবে, বা এই কাপড়ের ব্যাগ এগুলো ব্যবহার করতে হবে, এই জাতীয় ব্যাপার। এটা নমুনা দিলাম। আর এখানে নির্দেশাবলী লেখা আছে। আমরা যদি এরপরে আসি পলিথিন যদি পাই তাহলে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেব, ঠিক আছে? এটা কিন্তু ব্যবহার করা যাবে না।
আবার কিন্তু আসবো।
আসবো, আবার আসবো আমরা। এখন আর সোজা যাব।
ভাই ঘুরে যান, ভাই ঘুরে যান, ভাই ঘুরে যান, আপনি ঘুরে যান, আপনি ঘুরে যান, আপনি ঘুরে যান, ভাই ঘুরে যান, আপনি ঘুরে যান, ভাই ঘুরেন না, আপনি ঘুরে যান না, ঘুরেন তাহলে
আস্তে আস্তে আস্তে।
ভাই একটু একটু ইয়া করেন, যান যান যান, আগায় যান ভাই, ভাই যান, একটু যান যান যান।
আপনারা এগুলো বিক্রি করেন কি পলিথিন ব্যাগে?
হ্যাঁ মোবাইল ডাউন করেন না
কি প্যাকেট? কাগজের প্যাকেট দেখি তো। পলিথিন ব্যবহার করেন না?
ভাই, মোবাইলটা ধাক্কায়েন না ভাই।
হ্যাঁ, আর এই এই এগুলো আছে, ঠিক আছে। পলিথিন ব্যবহার করা নিষেধ।
এ ঢাকা পোস্ট বোম নিচে, মাইক্রোফোন নিচে।
হ্যাঁ, এটা একটা নিষিদ্ধ পণ্য, এটার উৎপাদন, বাজারজাতকরণ, ব্যবহার এটা নিষেধ। তো আপনারা এই কাজ করবেন না, কারণ পলিথিন আমাদের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এটা আপনারা জানেন যে আমাদের যে ডোবা নালা, এখানে পলিথিন জমা হয়ে জলাবদ্ধতা তৈরি হয়। নদীতে পলিথিন স্তর জমছে বুড়িগঙ্গা নদীতে, যার ফলে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। এগুলা ব্যবহার করা নিষেধ, আইনত দণ্ডনীয় অপরাধ। এই ধরনের এগুলো আপনারা ব্যবহার করবেন না। আপনারা পরিবেশ অধিদপ্তরের যে অনুমোদিত যেই আছে কাগজের ঠোঙ্গা, এই যে কাগজের ঠোঙ্গা আর এই যে কাপড়ের যে ব্যাগ, এগুলো ব্যবহার করতে হবে। আমরা হ্যাঁ হ্যাঁ আমরা যে নমুনা দেখালাম, হ্যাঁ হ্যাঁ এটাও চলবে না।
তাহলে হালকা এটা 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 পচনশীল না কিন্তু, এই ধরনের না।
আর এই যে কাগজের যে ব্যাগ, এগুলো ব্যবহার করতে হবে। আপনারা এগুলা সংগ্রহ করে এগুলা ব্যবহার করবেন। এরপরে কিন্তু আমরা আসব, যদি পলিথিন পাই, নিষিদ্ধ পলিথিন, তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। আমরা আপনাদেরকে এবার সচেতন করে গেলাম, সতর্ক করে গেলাম। ভবিষ্যতে আপনারা এই নিষিদ্ধ পলিথিন কখনো ব্যবহার করবেন না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।